কোন মাছ খেলে রক্ত বাড়ে? উত্তরটি হবে শিং মাছ। কোন মাছ খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হবে স্যামন মাছ ও টুনা মাছ। কোন মাছ খেলে লিভার ভালো থাকে? উত্তরটি হবে চর্বিযুক্ত মাছ। কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হবে ছোট মাছ। কোন মাছ খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তরটি হবে সামুদ্রিক মাছ। কোন মাছ খেলে লম্বা হওয়া যায়? উত্তরটি হবে স্যালমন, টুনা ও সার্ডিন মাছ। কোন মাছ খেলে ক্যান্সার হয় না? উত্তরটি হবে সার্ডাইন মাছ। কোন মাছ খেলে ত্বক ভালো রাখে? উত্তরটি হবে রুই মাছ। হ্যালো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। কোন মাছ খেলে হাড় ও দাঁত মজবুত হয়? উত্তরটি হবে চিংড়ি মাছ ও পাঙ্গাস মাছ। কোন মাছ খেলে রাতকানা রোগ হয় না? উত্তরটি হবে ইলিশ মাছ। কোন মাছ খেলে মুখে রুচি বাড়ে? উত্তরটি হবে শোল মাছ। মানসিক চাপ দূর করে কোন মাছ? উত্তরটি হবে কাতলা মাছ। হার্ট অ্যাটাক হয় না কোন মাছ খেলে? উত্তরটি হবে কই মাছ। শরীরে শক্তি বাড়ে কোন মাছ খেলে? উত্তরটি হবে বোয়াল মাছ। ওজন কমে কোন মাছ খেলে? উত্তরটি হবে রূপচাঁদা মাছ।